প্রতিদিন নিয়ম করে হয় স্বর্ণের বৃষ্টি। শুনতে অবাক মনে হলেও পৃথিবীর এক প্রান্তে ঘটে চলেছে এমন চমক জাগানিয়া ঘটনা। বরফে মোড়া আগ্নেয়গিরি থেকে এভাবেই ছিটকে পড়ে স্বর্ণ। প্রতিদিন ৮০ গ্রাম স্বর্ণ উগরে দেয় এই আগ্নেয়গিরি, যার দাম প্রায় ৭ লাখ টাকা। স্বর্ণ উগরে দেওয়া এই আগ্নেয়গিরির নাম mount Erebus. এ নিয়ে আরও জানাচ্ছেন আহমদুল্লাহ শিকদার।
পৃথিবীর একেবারে দক্ষিণ প্রান্ত অ্যান্টার্কটিকায় মাউন্ট এরিবাসের অবস্থান। এর চেয়ে দক্ষিণে আর কোনো সক্রিয় আগ্নেয়গিরি নেই। জানা গেছে এই এরিবাস আগ্নেয়গিরি থেকেই গ্যাস, পাথর, বাষ্পের সঙ্গে ছিটকে পড়ছে কেলাসিত সোনা। এরিবাসের প্রায় ১,০০০ কিলোমিটার দূর পর্যন্ত ছড়িয়ে পড়ছে লাভা। সেই লাভা পরীক্ষা করেই এমন সিদ্ধান্তে পৌঁছেছেন বিজ্ঞানীরা। আগ্নেয়গিরি থেকে সোনা ছিটকে পড়লেও কাছে যেতে পারছেন না বিজ্ঞানীরা, দূর থেকেই পর্যবেক্ষণ করতে হচ্ছে তাদের। এর কারণ হিসেবে বিজ্ঞানীরা বলছেন, এরিবাস আগ্নেয়গিরি যেখানে রয়েছে সেখানে তাপমাত্রা যে কোনো সময় -50 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যেতে পারে। তাই সেখানে যাওয়া একেবারেই নিরাপদ নয়, মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। রস সাগরের মধ্যে রস দ্বীপে এই মাউন্ট এরিবাসের অবস্থান। ১৮৪১ সালে captain sir James Clark Ross এই দ্বীপ আবিষ্কার করেন। তার নামেই এটি রস দ্বীপ নামে পরিচিত। অ্যান্টার্কটিকায় প্রায় ১৩৮টি আগ্নেয়গিরি রয়েছে। এগুলোর মধ্যে ৯টি সক্রিয়। তার মধ্যে উচ্চতম হল mount Erebus. এর উচ্চতা প্রায় ৩,৭৯৪ মিটার বা ১২,৪৪৮ ফুট। মার্কিন মহাকাশ সংস্থা নাসার পৃথিবী পর্যবেক্ষণকারী উপগ্রহ জানিয়েছে, পাতলা ভূত্বকের উপর রয়েছে mount Erebus আগ্নেয়গিরি। ফলে গলিত পাথর ভস্ম আরও সহজে বেরিয়ে আসছে, সেই সঙ্গে বেরিয়ে আসছে সোনাও। মাউন্ট এরিবাসের গহ্বরে রয়েছে একাধিক লাভার হ্রদ, তার মধ্য থেকে একটি সক্রিয় রয়েছে ১৯৭২ সাল থেকে। তার ফলে মাঝে মধ্যেই এরিবাস থেকে বেরিয়ে আসছে লাভা। ১৯৭৯ সালের ২৮ নভেম্বর এই মাউন্ট এরিবাসের উপর একটি বিমান ভেঙে পড়েছিল। এতে প্রাণ হারিয়েছিলেন বিমানের ২৫৭ আরোহী সবাই। এয়ার নিউজিল্যান্ডের একটি বিমান অ্যান্টার্কটিকার বিভিন্ন জায়গা ঘুরে অকল্যান্ড ফিরে আসার কথা ছিল, কিন্তু মেঘলা আবহাওয়ার মধ্যে বিমানটি দুর্ঘটনায় পড়ে। এ ঘটনায় কাউকেই জীবিত উদ্ধার করা যায়নি, তবে কয়েকজন যাত্রীর ক্যামেরা উদ্ধার করা সম্ভব হয়। সেখানেই ছিল আগ্নেয়গিরির অসংখ্য ছবি। Ahmadullah Sikdar, Kalbela desk.